বরবাদ হোক বা দাগি, সিনেমা হলের যে ঝড় নেমেছে তা তো আমরা সবাই বুঝতে পারছি। প্রতিনিয়ত আসছে আমাদের বাংলা সিনেমার সব দারুণ দারুণ সিনেমা। এগুলো কি আপনি সিনেমা হলে দেখতে মিস করছেন? প্রত্যেক মাসে কি আমাদের পক্ষে সিনেমা হলে যাওয়া সম্ভব? অবশ্যই না। তাহলে কেন না আমরা ঘরে নিয়ে আসি সেই বিগ স্ক্রিন টেলিভিশন? তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে সবাই মিলে আপনার লিভিং রুমটাকে একটা হোম থিয়েটার বানিয়ে সবগুলো মুভিজ আপনারা নিজেদের মতো এক্সপিরিয়েন্স করতে পারেন। এছাড়াও এখন যে নেটফ্লিক্সের নিউ সিরিজগুলো আসছে, ওয়েনসডে বলেন, স্কুইড গেম সিজন থ্রি, এছাড়াও মহানগরের মতো যেসব ভালো ভালো ওয়েব সিরিজগুলো রয়েছে, সেগুলো কি ছোট স্ক্রিনে দেখতে ভালো লাগে? অবশ্যই না। তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের যে Pentanik একশো ইঞ্চি বা সেভেন্টি ফাইভ ইঞ্চির মতো বড় বড় tv গুলো রয়েছে সেগুলো একটু এক্সপেরিমেন্ট করতে পারেন, তাও আবার রিজনেবল প্রাইসে। আপনি কি জানেন আমাদের যে এখন রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, তার চেম্বারে কিন্তু pentanik ব্র্যান্ডের একশো ইঞ্চি tv আছে। সুতরাং আমাদের যে বিশ্বাস বা আস্থা, এটা কিন্তু সবাই বুঝতে পারেন এবং যার কারণে আমাদের এত ফলোয়ার্স, এত সাবস্ক্রাইবার। That's why যদি আপনার মনে হয় কোনোভাবে বিশ্বাস বা আস্থার জায়গাটাকে ধরে রেখে একটা বড় স্ক্রিন টেলিভিশন চান, তাহলে অবশ্যই আমাদের এই tv ট্রাই করতে পারেন। তো প্রথমেই চলে আসছি আমাদের যে একশো ইঞ্চি যে টেলিভিশনটা রয়েছে, এটা হচ্ছে four K voice control with Google. এটার দাম গেস করতে পারছেন? একটু মার্কেট রিসার্চ করতে দেখতে পারেন। আর যদি এটার দাম জানতে চান তাহলে অবশ্যই ভিজিট করতে পারেন W W W dot ponnobd dot com. এবার আসি সেভেন্টি ফাইভ ইঞ্চি tv তে। এই সেভেন্টি ফাইভ ইঞ্চি tv তে বা আমাদের যে সকল tv রয়েছে, আপনি নেটফ্লিক্স থেকে শুরু করে চরকি, এছাড়াও যে রিসেন্ট যে অ্যাপসগুলো রয়েছে যেখানে আপনি ওয়েব সিরিজ বা মুভিজ দেখতে পারেন, সবই দেখতে পারবেন। কিন্তু এটার প্রাইসটা আমি বলে দিই, এত কিউরিওসিটি রাখা কি ঠিক হবে? অবশ্যই না। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এছাড়াও আমাদের রয়েছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি, পঁচাশি ইঞ্চি এবং একশো ইঞ্চি tv. অবশ্যই যদি আপনি এই প্রাইসগুলো জানতে চান তাহলে আমাদের website W W W dot ponnobd dot কমটা visit করতে পারেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের এই শোরুমে, যেটা মিরপুর শেওড়াপাড়া দুইশো পঁচানব্বই নম্বর পিলারের অপোজিটে, আর উত্তরাটা হচ্ছে সাইদ গ্র্যান্ড সেন্টার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।